বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে এক কাপ মুসুরি ডাল নিয়েছি, এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই ডালটা শুধুমাত্র দুইটি শুকনা মরিচের বাগার দিয়ে রান্না করব, অন্য কোনো রকম মশলা দিব না। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিলাম ডাল, দিয়ে দিচ্ছি পানি। আমি প্রায় আটশো গ্রামের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি স্বাদ মতো লবণ। ডাল হয়ে গিয়েছে, ভালোভাবে ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি বাগার দিয়ে দিব। ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল আর শুকনা মরিচ। ডাল রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি দুইটি মরিচ ছিঁড়ে তেল দিয়ে বাগার দিয়ে দিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।